আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ১৯ জানুয়ারী ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। দেশের মুদ্রানীতি প্রণয়ন ও পরিচালনা করে কে? খ. বাংলাদেশ ব্যাংক। দেশের মুদ্রানীতি প্রণয়ন ও পরিচালনা করে বাংলাদেশ ব্যাংক। ভারত সংলগ্ন চৌকা সীমান্ত কোন জেলায় অবস্থিত? খ. চাঁপাইনবাবগঞ্জ। ভারত সংলগ্ন চৌকা সীমান্ত কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। ভারতের ইতিহাসের একমাত্র নারী প্রধানমন্ত্রী কে? খ. ইন্দিরা গান্ধী। ভারতের ইতিহাসের একমাত্র নারী প্রধানমন্ত্রী Indira Gandhi. The tell tale heart কার রচিত ছোট গল্প? ক. Edgar Allan Poe. The tell tale heart Edgar Allan Poe রচিত ছোট গল্প। জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে আর খাদ্যশস্যের উৎপাদন হয় গাণিতিক হারে। অর্থনীতির বিখ্যাত এই তত্ত্বটি কার? ক. Thomas Robert Malthus. জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে আর খাদ্যশস্যের উৎপাদন হয় গাণিতিক হারে। অর্থনীতির এই বিখ্যাত তত্ত্বটি হল থমাস রবার্ট ম্যালথাস। বিশ্বের গভীরতম মিঠা পানির হ্রদ কোনটি? গ. বৈকাল হ্রদ। বিশ্বের গভীরতম মিঠা পানির হ্রদ হল বৈকাল হ্রদ। শেভরন কোন দেশভিত্তিক বহুজাতিক তেল গ্যাস কোম্পানি? খ. যুক্তরাষ্ট্র। শেভরন যুক্তরাষ্ট্র ভিত্তিক বহুজাতিক তেল গ্যাস কোম্পানি। এসএমই এর পূর্ণরূপ কি? গ. Small and medium enterprise. SME এর পূর্ণরূপ হল স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজ। শিবগঞ্জের চৌকা সীমান্ত যে জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। শিবগঞ্জের চৌকা সীমান্ত যে জেলায়? চাঁপাইনবাবগঞ্জ। চৌকা সীমান্তের ওপারে উত্তেজনা বিরাজকারী ভারতীয় সীমান্ত সুখদেবপুর সীমান্ত। চৌকা সীমান্তের ওপারে উত্তেজনা বিরাজকারী ভারতীয় সীমান্ত হল সুখদেবপুর সীমান্ত। সেন্টার ফর পলিসি ডায়লগের সিপিডি চেয়ারম্যানকে? অধ্যাপক Rehman Sobhan. Centre for policy ডায়লগের সিপিডি চেয়ারম্যানকে? অধ্যাপক রেহমান সোবাহান।
বিহঙ্গ দ্বীপ কোন জেলায় অবস্থিত? বরগুনা জেলায়। বিহঙ্গ দ্বীপ বরগুনা জেলায় অবস্থিত। বরিশালকে প্রাচ্যের ভেনিস উপাধি দিয়েছিলেন কাজী নজরুল ইসলাম। বরিশালকে প্রাচ্যের ভেনিস উপাধি দিয়েছিলেন কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের মোট রাজস্ব আয়ে পরোক্ষ করের অংশ 65%। বাংলাদেশের মোট রাজস্ব আয়ে পরোক্ষ করের অংশ হল 65%। বর্তমান প্রধান বিচারপতির নাম সৈয়দ রেফাত আহমেদ। বর্তমান প্রধান বিচারপতির নাম সৈয়দ রেফাত আহমেদ। রফিকুন নবীর চিত্রাবলী বইয়ের লেখক সৈয়দ আজিজুল হক। রফিকুন নবীর চিত্রাবলী বইয়ের লেখক সৈয়দ আজিজুল হক। 2030 ফিফা বিশ্বকাপ আয়োজক দেশ স্পেন, পর্তুগাল ও মরক্কো। 2030-এ ফিফা বিশ্বকাপ আয়োজক দেশ হল স্পেন, পর্তুগাল ও মরক্কো। সুপারকো কোন দেশভিত্তিক মহাকাশ ও উচ্চ বায়ুমণ্ডল গবেষণা প্রতিষ্ঠান? পাকিস্তান। সুপারকো পাকিস্তান ভিত্তিক মহাকাশ ও উচ্চ বায়ুমণ্ডল গবেষণা প্রতিষ্ঠান। আইসিডিডিআরবির তথ্য মতে অপরিণত শিশু জন্মের হারে শীর্ষ দেশ বাংলাদেশ। আইসিডিডিআরবির তথ্য মতে অপরিণত শিশু জন্মের হারে শীর্ষ দেশ হলো বাংলাদেশ। বাংলা সাহিত্যের প্রথম সামাজিক নাটকের নাম কুলীন কুল সর্বস্ব। এর লেখককে রাম নারায়ণ তর্করত্ন। মৃত্যু 19 জানুয়ারি 1886। বাংলা সাহিত্যের প্রথম সামাজিক নাটকের নাম কুলীন কুল সর্বস্ব। এর লেখক হলেন রামনারায়ণ তর্করত্ন। মৃত্যু 19 জানুয়ারি 1886। মেট্রো রেলের চলমান অংশের নাম কি? লাইন 06। মেট্রো রেলের চলমান অংশের নাম লাইন 06। বগালেক কোন জেলায় অবস্থিত? বান্দরবান। বগালেক বান্দরবান জেলায় অবস্থিত। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান কত নং সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন? 2 নং সেক্টর। জন্ম 19 জানুয়ারি 1936। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান 2 নং সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন। তার জন্ম 19 জানুয়ারি 1936। এ পর্যন্ত বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট মোট কতটি উফশী ধানের জাত উদ্ভাবন করেছে? 115টি। এ পর্যন্ত বাংলাদেশে ধান গবেষণা ইনস্টিটিউট মোট 115টি উফশী ধানের জাত উদ্ভাবন করেছে। বায়ু দূষণের ফলে প্রতি বছর বাংলাদেশে কী পরিমাণ মানুষের অকাল মৃত্যু হচ্ছে?
1,02,456 জন। সূত্র CRIA। বায়ু দূষণের ফলে প্রতি বছর বাংলাদেশে 1,02,456 জন মানুষের অকাল মৃত্যু হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট হিসেবে আগামীকাল 20 জানুয়ারি শপথ গ্রহণ করবেন? 47তম। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে আগামীকাল 20 জানুয়ারি শপথ গ্রহণ করবেন। বর্তমানে বাংলাদেশের ঋণের স্থিতি বৃদ্ধি হার কত? 20%। বর্তমানে বাংলাদেশের ঋণের স্থিতি বৃদ্ধি হার হলো 20%। বর্তমানে বাংলাদেশের ঋণ জিডিপির হার কত? 36.30%। বর্তমানে বাংলাদেশের ঋণ জিডিপির হার 36.30%। সম্প্রতি দেশে প্রথমবারের মতো কতজনের শরীরে রিও ভাইরাস শনাক্ত হয়েছে? 5 জন। সম্প্রতি দেশে প্রথমবারের মতো 5 জনের শরীরে রিও ভাইরাস শনাক্ত হয়েছে। বিশ্বে প্রথম রিও ভাইরাস শনাক্ত হয় কত সালে? 1950 সালে। বিশ্বে 1950 সালে প্রথম রিও ভাইরাস শনাক্ত হয়। টেস্ট ক্রিকেটে একদিনে 300 রান করা একমাত্র ব্যাটসম্যানকে? জন ব্র্যাডম্যান। টেস্ট ক্রিকেটে একদিনে 300 রান করা একমাত্র ব্যাটসম্যান হল জন ব্র্যাডম্যান। সম্প্রতি ইরানের রাজধানী তেহরান থেকে কোথায় স্থানান্তরের সিদ্ধান্ত হয়েছে? উপকূলীয় মাকরন অঞ্চলে। সম্প্রতি ইরানের রাজধানী তেহরান থেকে উপকূলীয় মাকরন অঞ্চলে স্থানান্তরের সিদ্ধান্ত হয়েছে। লেবানন কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে। লেবানন এশিয়া মহাদেশে অবস্থিত। গ্রিনল্যান্ড কোন দেশের উপনিবেশ ছিল? ডেনমার্ক। গ্রিনল্যান্ড ডেনমার্কের উপনিবেশ ছিল। 19 জানুয়ারি আজকের এই দিনে 1936 সালের 19 জানুয়ারি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান জন্মগ্রহণ করেন। 1936 সালের 19 জানুয়ারি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান জন্মগ্রহণ করেন। 1926 সালের 19 জানুয়ারি বাংলা শর্টহ্যান্ড লিপির উদ্ভাবক দ্বিজেন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ করেন। 1966 সালের 19 জানুয়ারি ইন্দিরা গান্ধী ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। 1883 সালের 19 জানুয়ারি টমাস এডিসন প্রথমবারের মতো তার ব্যবহার করে বৈদ্যুতিক বাতি তৈরি করেন। 1883 সালের 19 জানুয়ারি টমাস এডিসন প্রথমবারের মতো তার ব্যবহার করে বৈদ্যুতিক বাতি তৈরি করেন। কুইজ বলতে হবে পিং পং ডিপ্লোম্যাসি কোন দুটি দেশের সঙ্গে সংশ্লিষ্ট?
ক উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া, খ উরুগুয়ে আর্জেন্টিনা, গ জাপান দক্ষিণ কোরিয়া, ঘ চীন যুক্তরাষ্ট্র। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।